হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নামটা তার পল পোগবা। ফ্রান্সের বিশ্বকাপ জয়ী এই মিডফিল্ডার, জুভেন্টাসের হয়ে খেলে থাকা 10 নম্বর জার্সি পরে এই মিডফিল্ডার 4 বছরের জন্য ফুটবল থেকে নিষিদ্ধ হলো। ভাবা যায় না, ভাবার বাইরে। দিনটা ছিল 20 আগস্ট। এই সিজনের এক ম্যাচে 3-0 গোলে জয়লাভ করে জুভেন্টাস। যদিও বা ওই ম্যাচে খেলেননি পল পোগবা। ম্যাচ শেষে ডোপিং টেস্ট করানো হয় প্লেয়ারদের, আর ওই টেস্টে নাম জড়িয়ে পড়ে পোগবার। সেই দিন থেকেই অন্ধকার নেমে আসে পোগবার ক্যারিয়ারে। তবে পোগবার তরফ থেকে এই রায়ের বিরুদ্ধে আবেদন করা হবে বলে জানা যাচ্ছে। অন্যদিকে সৌদি প্রো লিগে আজকে একটা বড় ম্যাচ রয়েছে। নেইমারবিহীন আল হিলাল আর করিম বেনজিমার আল ইত্তেহাদ, তারকা ভরা দুটি দল। একদিকে রয়েছে বেনজিমা, কান্টে, ফাবিনহো, জোটা, আর অন্যদিকে ইয়াসিন বুনো, কুলুবালি, মিত্রোভিচ, সালিম আল দাউসারি। কাল রাতে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ক্লাব আল নাসির 4-4 গোলে ড্র করে টেবিলে 17 নম্বরে থাকা আল হাজামের বিপক্ষে। যদিও বা CR7 এই ম্যাচে খেলেননি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওয়ে। ভালো থাকবেন।